Aloukik on কলের সাত নম্বর এপিসোডে সবাইকে স্বাগতম। আজকের এপিসোডে একটি খুব ইন্টারেস্টিং ঘটনা রয়েছে। ঘটনাটি ঘটেছে আমার বড়দাদা অর্থাৎ আমার পিস্তুত দাদার সঙ্গে। ঘটনাটি সে এত সুন্দরভাবে বলেছে, মেয়ে তখন আমি সেটা শুনছিলাম, আমি যেন সম্পূর্ণ ব্যাপারটা স্পষ্ট ইমেজিন করতে পারছিলাম। তো দেরি না করে সরাসরি ঘটনায় চলে যাওয়া যাক।
তুই কি কখনো শুনছিলি যে বিবেকনগরে আসার পরে আমার কোনো মেয়ের সাথে আমি মোহিত হয়ে বা জড়িত হয়ে গেছিলাম ভালোবাসার বান্ধনে?
বিবেকনগরে আসার পরে না, সেরকম তো শুনিনি। বৌদির কথা শুনছিলাম অনেক পরে।
শুনিস? অনেক পরে বলতে না, যখন আমি ব্যাচেলার, যখন আমি বিয়ে শাদী করি নাই, একা থাকি এখানে, তখন লুকু বলে একটা মেয়ে ছিল,
হুম। ওইখানেই বাড়ি ছিল।
সেতি রোগে আক্রান্ত,
ও
কিন্তু মনের খুব ভালো ছিল।
আচ্ছা।
কথা বুঝিস, আমি কিন্তু খুব সিরিয়াসলি তোর সাথে কথা বলতেছি।
হুম। হুম।
লুকু বলে নাম ছিল, যে লেখাপড়া কিচ্ছু জানতো না, নিজের নামটা অবধি সে লিখতে পারতো না,
আচ্ছা।
কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসতো। আবার সমাজে এটাও প্রখ্যাত ছিল বিবেকনগরে যে ও নাকি বেশ্যা।
ও।
এই জন্য সমাজে প্রখ্যাত। তখন এখানকার খুব গরিব লোক, টাকার জন্য খুব মহতাজ।
কার বুঝলাম না, মানে ওই মেয়েটার নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ব্যক্তি এখানে টাকার জন্য, মানে খুব গরিব সম্প্রদায়ের লোক এখানে থাকতো, মানে তাদের টাকার খুব অভাব ছিল।
হুম। হুম।
ওরও ছিল,
আচ্ছা।
ওরও ছিল টাকার অভাব। ও বাঁচতে চেত স্বাধীনভাবে,
হ্যাঁ।
কিন্তু টাকার অভাবে বাঁচতে পারে নাই স্বাধীনভাবে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে ওকে আমি অনেক কথা দিয়েছিলাম, কারণ আমিও আবেগ থেকে ওকে ভালোবাসছিলাম মন দিয়ে। শুনে রাখ আজকের কথা।
ও।
এমন একটা দিন আসলো জীবনের সিচুয়েশনে, এক বছর কাজ করার পর সৌম এসো
ও তো হ্যাঁ।
সৌম এসো আমাকে একটা কাজে নিয়ে গেল শিলিগুড়িতে,
আচ্ছা।
সিকিউরিটি গার্ডের। সেই ফটো হয়তো বাড়িতে আছে কিনা জানি না, আমি দাদু ভাই থাকতে দেখছিল, ফটো পাঠাইছিলাম আমি।
হুম। আচ্ছা। মানে ওইখান থেকে
সেখানে যখন আমি গেলাম সিকিউরিটি গার্ডের কাজে,
হ্যামিল্টনগঞ্জ থেকে গেছিলে?
হ্যাঁ শিলিগুড়ি,
না না, হ্যামিল্টনগঞ্জ থেকে ওখানে গেছিলে না তো কুচবিহার থেকে?
না না এটা হ্যামিল্টনগঞ্জ থেকেই শিলিগুড়ি গেছিলাম।
আচ্ছা, বিবেকনগর থেকে এখানটায়।
হ্যাঁ, সৌমেশ এসে খবরটা বলছিল।
হুম। হুম হুম।
হুম, তো সেখানে গেলাম সিকিউরিটি গার্ডের। তো মেসো আমাকে ছেড়ে দিল যে সোমু যদি আমার থেকে ভালো কাজ দিতে পারে তাহলে তুই যাই কর।
বুঝলি না?
হুম হুম বুঝলাম।
যদি আমার থেকে একটু বেশি বেতন কেউ তোকে দেয় তাহলে ওখানে যায় কর, কি অসুবিধা আছে আমার। তো গেলাম।
হ্যাঁ।
তো সেই জায়গাটা শিলিগুড়ির গন্ডার মোড়,
হ্যাঁ, গন্ডার মোড়, হ্যাঁ চিনি এটা।
গন্ডার মোড় থেকে ভুটকির হাট বলে একটা জায়গা আছে, অনেক ভিতরে ঢুকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার পথে পড়ে এটা তোমার শিলিগুড়ি আর ইসের মাঝখানে মোটামুটি, ওই জলপাইগুড়ি শিলিগুড়ির মাঝখানে একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, হুম। সেখানে একটা পাওয়ার প্রজেক্টের কাজ হচ্ছিল, বিশাল বড় পাওয়ার প্রজেক্ট,
আচ্ছা।
W B S A S C B S.
হুম হুম হুম।
সেখানে যখন আমি গেলাম,
হ্যাঁ।
সর্বত্র ক্ষেত্রে আমি একা, না আছে আমার নিজের লোক, না আছে কেউ, মানে আমি একা বলতে সর্বত্রই একা।
আচ্ছা।
তখনকার দিনে তো আর ফোন টোনও ছিল না, ল্যান্ড ফোন ছিল খালি।
হুম হুম।
তো গেলাম কাজে, যাওয়ার আগে ও ওই মেয়েটাকে কথা দিয়ে গেছিলাম
হুম।
যে আমি বাইরে কাজে গেলাম, আমি একদিন হলেও ফিরে আসবো আর তোমাকে নিয়ে যাব।
আচ্ছা।
তোমাকে তো তোকে বললাম, তুই তুই করেই বলতাম আর কি, তোকে নিয়ে যাবো।
হুম।
তো বললো হ্যাঁ একদিন আসিস, আমাকে নিয়ে যাস।
হুম।
এত কান ছিল যেটা আমি মরলেও হয়তো কেউ কানবে না।
হুম।
তারপরে দীর্ঘ এক বছর কেটে গেল,
হুম।
ওখানে কাজ করতে মনে ভালো লাগে না। হঠাৎ করে একদিন দেবপুত্র বাগচির সাথে আমার দেখা।
কার সাথে?
কাল ও দাঁড়া, তার মাঝখানে একটা শঙ্কর মামা আসছিল এখানে।
শঙ্কর মামা মানে ওই যে ইসে এ, বাবার যে মামাতো ভাই।
হ্যাঁ, শঙ্কর মামা আসছিল।
হুম।
শঙ্কর মামা আমারই খোঁজে আসছিল যে কোথায় কাজ করতেছে কি দেখে। তো শঙ্কর মামা যখন আসলো, শঙ্কর মামার সাথে কথা বললাম গেটের বাইরেই, একটা রুলস থাকতো আমাদের,
আচ্ছা।
আনজান লোককে গেটের ভিতরে ঢোকানো যাবে না।
ও।
হুম, একটা রুলস হিসেবে বাইরের থেকে কথা বললাম।
হুম।
কথা বলার পরে শঙ্কর মামা চলে গেল, আমিও গেটের ভিতরে ঢুকে গেলাম।
হুম।
হুম, তারপরে আর কিছুতেই ভাল লাগে না, কত আর একা একা থাকা যায়। তো চাকরিটাকে নিজের ইচ্ছা মতোই বাতিল করলাম।
আচ্ছা।
এবার বাতিল করে আমার একটা ডেট জানা ছিল কোচবিহারের আমাদের পাড়ার কালী পূজা,
হ্যাঁ।
ওই ডেটে আসবে। সেই ডেটে বাড়িতে গেলাম।
আচ্ছা।
বাড়িতে যাওয়ার তখন কালী পূজা তিন দিন আগে।
তিন দিন আগে।
হ্যাঁ, কালী পূজার রাত্রে যেদিন কালী পূজা হবে আর কি, সন্ধ্যাবেলায় দেবপুত্রর সাথে আমার দেখা, মানে ওই যে বাগচির বেটা।
হুম।
দেবব্রত
বাগচি,
দেবুহাট কোনটা বলতো, বুঝতে পারতেছি না।
দেবব্রত বাগচি হচ্ছে তোর ওই যে আমাদের পাড়ায় এসে আছে না, কি বলে তোর নীতিশের বাড়ির উল্টা পাশে বিল্ডিংটা,
হুম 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 অপর্ণা অপর্ণা বাগচি।
হ্যাঁ অপর্ণার ভাগনা, ভাগনা না কি যাই হোক
হ্যাঁ।
কিছু একটা হবে,
আচ্ছা।
যার বাড়ি আমাদের এখানে মানে হ্যামিল্টনে আর কি।
ও।
বাগচির মেয়ে হচ্ছে অপর্ণা বাগচি।
হ্যাঁ হ্যাঁ।
তো তার ভাই, হ্যাঁ তার তারই ভাবি হলো দেবব্রত বাগচি।
তো ওর সাথে কোথায় দেখা হলো? কোচবিহার? হ্যাঁ, ওর সাথে কোথায় দেখা হলো? কোচবিহারে?
হ্যাঁ কুচবিহারে ওই যে তোর ইসের দোকানের সামনে, ভাওয়ালের দোকানের সামনে, ভাওয়াল তো না ওই যে তোর ইসে, আরে কয়লার ডিপো ছিল না,
হুম হুম।
কি নাম,
আহ ভাস্কর, ভাস্করই তো।
হ্যাঁ ভাস্করের বাবার দোকানের ওখানটায়।
হুম।
তো ও তখন বলছে, কিরে বলু তুই এখানে?
হুম।
বলে হ্যাঁ ভাই তুই কবে আসছিস?
হ্যাঁ।
বলে এই তো আসছি অনেকদিন, দুই এক দুই দিন হলো।
হ্যাঁ।
তাহলে তুই কেমন আছিস আমি জিজ্ঞেস করলাম। ও বলতেছে আমি তো ভালোই আছি, কিন্তু তুই খবর শুনিস নাই? বললাম কি খবর?
হ্যাঁ।
ওরা তোকে যে মেয়েটা ভালোবাসতো না মারা গেছে, আকাশ যেন মাথার উপর ভেঙে পড়লো।
মানে ওই যে যে হ্যামিল্টনে ছিল বিবেকনগরে।
হুম, এটি রোগগ্রস্ত মেয়েটা, আকাশ যেন মাথার উপর ভেঙে পড়লো।
ওহো। হুম হুম।
সেই টাইমটাতে একটা ওই বুঝিস না, ওই টাইমে একটা আলাদা আবেগ থাকে, আলাদা ইসে থাকে, যাকে তুই সত্যিকারে ভালোবাসিস সে যদি জীবন থেকে চলে যায় একটা আলাদা অনুভূতি আসে।
হুম।
যাই হোক,
হ্যাঁ।
তো সেদিন আমি খুব মর্নিং ফ্রেশ কারখানায় যাই কান্নাকাটি করছিলাম দিনের বেলায়।
হ্যাঁ। এখন
তখন স্বপন মামার বাড়িতে ভূষণ সিংয়েরই একজন লোক থাকতো,
হ্যাঁ। আচ্ছা।
খাটো করে ব্যক্তি, তুই জানবি কিনা আমার অতটা মনে নাই, বিশার দাদা হয় কিন্তু, সাইকেল দোকানের বিশার দাদা, ও মারা গেছে অনেকদিন হয়ে গেছে।
আচ্ছা।
গাড়ি ভূষণ সিংয়ের গাড়ির ড্রাইভার ছিল, লম্বা লম্বা চুল।
আচ্ছা। হ্যাঁ।
হুম, সেই বিশার দাদা কে আমি বললাম, দাদা তুমি গাড়িটা একবার নিয়ে চলো তো আমি যাব।
হুম।
বলে না এখন যাওয়া যাবে না, তুই কালকে বল, কালকে যাবো, এখন তো তোকে নিয়ে যাবো না। ওখানে কোন কারণে কিভাবে মেয়েটার মৃত্যু হয়েছে,
হ্যাঁ।
হয়তো তোর হিসাবও হইতে পারে, সেখানে তুই গেলে তো ভাইসে যাবি।
হুম, বলতে পারে যে।
তো যা, হ্যাঁ বলতে পারে, কথা আসতেই পারে, তো যাওয়া যাবে না, কালকে তুই যেরকম ভাবে বলিস আমি কালকে মানে দিনটা হোক তো আমি নিয়ে যাবো।
মানে তুমি ওই দিনই যেতে চাইছিলে যেদিন শুনছো?
হ্যাঁ ওই দিনই যেতে চাইছিলাম, বা বিশ হাজার গাড়িটাও আমি ভাড়া করতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
হুম।
পনেরো দিন পর
হ্যাঁ।
আমাকে আবার বাধ্য হয়ে এখানে আসতে হয়।
কোথায়?
বাধ্য হ্যামিল্টনে।
মানে তুমি ওই দিন পরে আর যাও নাই ওখানটায় হ্যামিল্টনে?
না, ওই দিন পরে আর যাওয়া হয় নাই বা কোনো কিছু কারণবশত আমার আর আসা হয় নাই।
আচ্ছা, পনেরো দিন পর একবারে আসছিল হ্যামিল্টন।
হ্যাঁ, পনেরো দিন পর আমি আমাকে আবার আসতে হয়েছে এখানটায়, কিসের জন্য? কর্মের সন্ধানে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ও- মানে ওই বিবেকনগরে আবার গেলাম তুমি।
হুম, বিবেকনগরে আবার আমি উপস্থিত হলাম।
আচ্ছা, তারপর?
তো বিবেকনগরে যখন প্রথম আমি আসলাম, মন মানসিকতা আমারও ভালো নাই।
হ্যাঁ। হ্যাঁ।
একজন মহিলা আমাকে বলল, বসু, এখানকার সমস্ত মহিলারা, মনে কর মহিলা বলতে সবাই আমাকে চেনে জানে, আদিবাসীর থেকে শুরু করে সবাই।
হ্যাঁ। হুম।
তাই এমন একজন মহিলা বললো আমাকে যে অনেক আগের থেকে আমাকে চিনতো, নতুন বিবাহিত হয়েছিল, তার তিনটা দুইটা মেয়ের পরে একটা পুত্র সন্তানের জন্ম হয়।
হুম। হ্যাঁ।
সে আমাকে বললো যে ভুলু, আমার ছেলে হয়েছে।
হ্যাঁ।
যেদিন আমি প্রথম আসলাম, তো আমি বললাম যে ঠিক আছে, ভালো হয়েছে বলে।
আচ্ছা। হ্যাঁ।
আমার কিন্তু উদ্দেশ্য একটাই ছিল, ওদের বাড়িতে যাওয়া,
কাদের?
যার পরকীয়া হয়ে গেছে, যে মারা গেছে,
আচ্ছা।
তার বাড়িতে যখন গেলাম,
হুম।
প্রথমেই পা ফালাইতেই সিঁড়ির নিচে যে ছবিটা আমার মাথায় আসলো, সেই ছবি আমি এখনো মুছতে পারবো না নিজের জীবন থেকে।
হুম।
আমার নামে নাম লেখা যে মেয়ে ক খ গ ঘ চিনত না,
হুম।
তাকে আমি এই চাতালে বসেই পড়াশোনা শিখেছিলাম। সে T A P S দিয়ে আমার নাম লিখে গেছে যে তাপস বর্মন আসবে একদিন, আমাকে নিয়ে যাবে।
কোন জায়গায়?
হুম, আমাদের বিবেকনগরে এখনো তার
কোন জায়গায়? নাম নামটা লেখা ছিল কোন জায়গায়?
তার সিঁড়ির নিচে।
ও। হুম।
এইবার যখন আমি সেই বাড়িতে গেলাম,
হুম।
তার ছবিতে ফটো টানানো,
হুম।
ওই ছবি দেখে আমি যথেষ্ট ভেঙে পড়ছিলাম। বালিশের উপর মুখ রেখে আমি এতটাই কাঁদছি বলার মতোই না। তো এতটাই কাঁদছি কি পাড়ার সমস্ত লোকজন, আদিবাসী বল, নেপালি বল, সবাই, সব জনজাতির লোক এখানে একত্রিত ভিড় হয়ে গেছিল। তারপরে আমি শুনতে পেলাম একটাই জিনিস, ওর মা যেটা আমাকে বললো,
হুম।
ওর মাও খুব যথেষ্ট কাঁদছে। সেই বৃদ্ধ মহিলা এখনো বর্তমান জীবিত।
আচ্ছা, ওইখানে।
বলছে যে হঠাৎ করে একদিন ওর খুব ভয়ঙ্কর জ্বর হইলো
কার?
ওই মেয়েটার।
মানে এটা ঘটনাটা বলতেছে মারা যাওয়ার আগে।
হ্যাঁ, যখন আমি শিলিগুড়িতে ওকে কথা দিয়ে গেছিলাম যে নিয়ে যাব একদিন, আমি ওখানে কাজকর্ম করেই জীবনে প্রতিষ্ঠিত হই, তারপরে তো তোকে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ। হুম। তারপরে?
কিন্তু ওর, হ্যাঁ, ওর যখন প্রচন্ড মৃত্যু যন্ত্রণা শুরু,
হুম।
মানে খুব জ্বর, এতটাই জ্বর নিজের দেহের বস্ত্র খুলে ফেলা দিচ্ছে সবার সামনে, মানে লজ্জাটুকু বাঁচানোর খেয়াল শক্তি ওর মধ্যে নাই,
আচ্ছা।
মানে এতটাই ও উন্মাদ। তার মাঝখানেও আমার কথা মনে রাখছে বাপু, এটা বিশাল বড় বিষয়।
হুম।
যেই ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত, সেই ব্যক্তি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে লতাবাড়ি হাসপাতালে, মুখ দিয়ে রেগুলার আমার নাম, এক সাইড থেকে ফেনা বাড়াচ্ছে আর এক সাইড থেকে ভুলুদা তো আসলো না, আমাকে তো নিল না।
হুম।
ওর মা থেকে শুরু করে প্রত্যেকটা গ্রামবাসী আমাকে তাই বলছে, ওরাও দেখতে গেছিল। হাজার হলেও পাড়ার একটা আঠেরো উনিশ বছরের মেয়ে এইভাবে একটা ইসেতে সবাই দেখতে গেছে না।
হুম। হুম হুম।
একটাই কথা, ভুলুদা তো আসলো না, আমাকে তো নিয়ে গেল না,
হুম।
আমার সাথে কি আর দেখা হবে না? তারপরের কাহিনী,
হুম।
ও যখন মারা গেল তার তিন দিন পরে আমি এখানে আসছিলাম।
কোচবিহারে?
না,
তাহলে?
তিন দিন অবধি তো কেটেই গেল কুচবিহারে, তিন দিন পর এখানে আসলাম। গোপালদা বলছিল না যে যাইস না ভুলু, এর সিচুয়েশন অন্যরকম থাকতে পারে, গরম থাকতে পারে, তোর উপরে অ্যাটাক হতে পারে, ওই জন্য আসিনি।
আচ্ছা। হুম। হুম হুম হুম।
উদ্ভ্রান্তের মতো আমি খুঁজে বেড়াইছি ওর সমস্ত অবশিষ্ট, শ্মশান অবধি দৌড়াইছি রাতের পর রাত।
হুম।
আমার দিনটাই কেটে গেছে অন্যরকম ভাবে, পাগলের মতো। হঠাৎ করে একদিন রাত্রে সাড়ে বারোটা, যেটা তুই নিশির ডাক বলিস, একটা নাগাদ হঠাৎ করে আওয়াজ, তখন আমি একা।
হুম। ওইখানে বিবেকনগরে?
ভুলুদা, হ্যাঁ ভুলুদা, সেম টু সেম কণ্ঠস্বর, কোনো অমিল নাই এর মধ্যে, ডিটো ডিটো কপি।
আচ্ছা। মারা
ভুলুদা। মন এমন উদ্বেগের সাথে সাড়া দিল যে হয়তো ডাকতে আসছে, আমি জানি না ও মরে গেছে নাকি বাইচে আছে, আমার কোনো খেয়াল নাই আর। তুই বুঝে দেখ, একটা দরজার ছিটকানি খুললাম, গ্রিলের তালা খুললাম, গেটের তালা খুললাম, সিধা রওনা দিলাম, আমি জানিই না।
হুম। এটা ওই তিন দিন পর যে গেল তখন ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
জানি না আমি।
হুম।
হঠাৎ করে চলতে চলতে পথ মাঠ ঘাট পার হয়ে সেই চা বাগানের ভিতরে প্রবেশ। চা বাগানের এখানকার লোক কথায় একটা যা কথা আছে, চা বাগানের মাঝখানে একটা নদীর সাথে সীমান্ত শেষ হয়, বড় নালার সাথে যুক্ত নদী।
যে জায়গাটাতে অনেকেই যেতে সাহস করে না। সেই জায়গা অবধি পুগতেই মানে আমি পৌঁছালাম যখন, আমি জানি না আমি পৌঁছেছি কিনা, কথা বুঝিস, হঠাৎ করে হোঁচট লাগে আমার পায়ে।
হুম। আচ্ছা।
হোঁচট লাগার পরে পড়ে যাই আমি ওখানটায়। পড়া অবধি আমার মনে আসে, তারপর ফট করে জ্ঞান আসে, আমি কোথায়, আমি তো বাড়িতে ছিলাম। হঠাৎ করে কিরকম একটা খেয়াল এসে যায় যে আমি কার ডাকে আসছি, সে তো মরে গেছে। তখন আমি উদ্ভ্রান্তের মতো দৌড়াতে দৌড়াতে রিত নাই রাত নাই আবার এসে চাতলা ঢুকে যাই।
হুম।
এসে দেখি দরজা খোলা, গ্রিল খোলা, সমস্ত কিছু খোলা। আমি ওই চিন্তাটা এখনো মাথা থেকে বের করতে পারতেছি না যে একটা ব্যক্তি ঘুমানোর পরেও তিনটা দরজা খুলে তালা খুলে কেমন করে চলে যেতে পারে। একমাত্র আমার মনে হয় তিতাময়ের খুব বড় জোর আশীর্বাদ ছিল, তাই আমি বাঁচিয়ে গেছি। কারণ তিতাময়ের ফটো আমি এখনো মাথার পাশে রেখে ঘুমাই। এখনো তুই আসিস দেখবি তিতাময়ের মাথার, আমার মাথার পাশে তিতাময়ের ফটো থাকে। এটাকে তুই কোন কাহিনীতে নিয়ে যাবি সেটা আমি জানি না, তবে আমার বাস্তব রিয়েল জীবনের এইটুকু সত্যটা তোকে আমি বললাম। তারপরেও দুই একবার ওরকম আওয়াজ আমি পাইছি, কিন্তু আমি বের হইনি ঘর থেকে।
হ্যাঁ। মানে ওই একই গলা, ওই ওই মেয়েটার গলা আছে নাকি?
হ্যাঁ, same to same, A to Z.
আচ্ছা, তো খুবই ডেঞ্জারাস বাপরে বাপ।
হ্যাঁ, নিশির ডাক তুই যেটা বললি না, ওটার থেকে আমি ওই
হুম হুম। মনে পড়লো।
হুম আমার এটা বাস্তব, আমার সাথে ঘটা ঘটনা।
হুম
আমি কখনো মিথ্যার প্রশ্রয় নিই না, বা মিথ্যাকে আমি প্রশ্রয় দিইও না, যেটা সত্য এটাই বললাম। তো আমার জীবনে একটা কথা, এখানকার লোক, পাহাড়ের লোক প্রচলিত কথা আছে, যারা যে সমস্ত মেয়েরা বিয়ের আগে মারা যায়
হুম।
তাদের জীবনের নাকি অনেক আকাঙ্ক্ষা থাকে কাউকে নিয়ে, যারা তাকে ভালোবাসে আর কি, তাদের নিয়ে ঘর বাঁধার আকাঙ্ক্ষা থাকে, তাদের নিয়ে সংসারের আকাঙ্ক্ষা থাকে।
হুম।
এটা আমাদের এই পাহাড়ি এরিয়ার লোকেদের কথা। তারা যখন কম বয়সে কোনো বিপর্যস্ত মারা যায়, তারা সেই ভালোবাসাটাকে ভুলতে পারে না, তারা উদ্ভ্রান্তের মতো ঘুরতেই থাকে ভালোবাসার খোঁজে আর কি, একটা আত্মা রূপে রূপান্তরিত হওয়ার পর। জানি না সত্য কি মিথ্যা, এবার তুই এটাকে ডিসকাস কর, তুই জান, যেহেতু তুই এই চ্যানেলটা খুলছিস।
হ্যাঁ, না তিনটা ঘটনাই ভালো ছিল, তিনটা ঘটনাকে পর পর করবো একটা একটা করে।
হুম, কিন্তু একটা বাস্তব সত্য, একটা বাস্তব সত্য কি, এই সমস্ত জিনিস কারোর সাথে ঘটে যদি সত্যিকারেরই পাহাড়িদের কথার উপরে ডিপেন্ড করা যায়,
হ্যাঁ। হুম।
তবে এইটা কথা একদম হান্ড্রেড টেন পার্সেন্ট বাস্তব। একটা অবিবাহিত মহিলা যদি কাউকে সর্বত্রপণে ভালোবেসে থাকে বা তার অপ অপঘাতে মৃত্যু বা কাল মৃত্যু হয়ে যায়,
হুম।
তার চাহিদা কিন্তু পূর্ণ হয় না, তার স্বাদ আকাঙ্ক্ষা সংসারে থাকবে বা সবাইকে নিয়ে চলবে, সেটা কিন্তু পূর্ণ হয় না।
হুম।
তো এই যেহেতু পূর্ণ হয় না, সেহেতু হয়তো তাকে আবার দুনিয়াতে ফিরে আসতে হয়।
হুম।
তখন কিন্তু সে তার সেই পূর্ব দিনের ব্যক্তিটাকে খুঁজে বেড়ায়। হয়তো আমার মনে হয়, আমি তো জানি না কিছু, হয়তো আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, হয়তো খুঁজে পাওয়ার চেষ্টাতেই আমাকে ডাকা হয়েছিল, বা নইলে তিনটা গ্রিলের তালা, গেটের তালা খুলে বেড়াইলাম, অথচ কিছুই জানলাম না, কিরকম অবাস্তব হিসাব। আবার সেন্ট্রাল মতো যায়,
হুম।
জায়গা মতো পৌঁছাইলামও, ওইখানটা অনেক লোক ফাঁসি দিয়ে মারা গেছে। তুই আসিস?
মানে যেখানে যত পর্যন্ত গেছিলা তুমি চা বাগানে,
হ্যাঁ
মানে ডাক শুনে যত পর্যন্ত গেছিলা আর কি, ওইখানটায় মারা গেছে নাকি?
হ্যাঁ, একদম যেটা এখানকার আদিবাসী লোকেরা বলে ওইটাই মেন জোন, যেখানে গেলে রাত বেরাতে অনেক আত্মহত্যা হয়েছে, অনেক মার্ডার হয়েছে, অনেক কিছু হয়েছে, বা অনেকের সাথে অনেক রকম ইসেও হয়েছে।
হুম।
অতটুক যাওয়ার আগ মুহূর্ত অবধি আমি একটা পাথরে হোঁচট খাই কিন্তু পড়ে গেছিলাম, তখনই সেন্স আমার ফিরে আসছিল।
হুম। হোঁচট খাওয়ার পর, আচ্ছা।
তারপরে আমি কিন্তু পাগলের মতো ঊর্ধ্বশ্বাসিত দৌড়ায় বাড়িতে আসছি। না আমার কাছে ফেন্সিং তার ছিল, বাগানে ফেন্সিং তার দিয়ে ঘেরা দেওয়া থাকে যাতে জানোয়াররা না ঢুকে, গরু বাছুর না ঢুকে, চা গাছগুলোর ক্ষতি করতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ, কাটা তার।
হ্যাঁ, কাটা তার, ফেন্সিং তার বলে ওটাকে, একবার লাগলে ব্লেডের মতো ফেরে যায়।
হুম।
ওগুলাও উপেক্ষা করে আমি যে বাড়িতে চলে আসছি সেটাই বড় কথা।
হ্যাঁ, ওইটাই।
তো তুই যে সমস্ত জিনিসগুলো গবেষণা করছিস টোটাল তন্ত্র লাইনের সাথে জড়িত।
হুম।
আর তন্ত্র লাইন খুব সহজ লাইন না, এটাকে নিয়ে ছিনিমিনি খেলা যায় না। যেহেতু তুই শৈব বংশের ছেলে, তোকে এটাও বলি, পিতামহী বিশাল বড় কিন্তু আধ্যাত্মিক লাইনের লোক ছিল। আমি শৈব বংশের না, আমি কৃষ্ণ বংশের, কিন্তু তথাপি ছোটোর থেকে বড় হয়েছি ওখানটায়।
হুম।
পিতামহীর হিস্ট্রি বা পিতামহী আমাকে সর্বত্র ক্ষেত্রে ভালোবাসতো, তাই আমি জানি। এই সমস্ত লাইন নিয়ে যত ঘাটবি তত মাথা হ্যাং হবে।
হুম।
কিন্তু বাস্তব সত্য এটাই, যদি ভগবান থাকে তো ভূতও আছে।
হুম।
এটা বাস্তব সত্য।
হুম।
ক্লিয়ার প্রমাণ তো কেউ দিতে পারবে না, আমিও তো ক্লিয়ার কোনো প্রমাণ দিতে পারলাম, এভিডেন্সের সাথে কিন্তু আমি দিতে পারি নাই, কিন্তু বাস্তব জীবনে আমার সাথে ঘটছে, এরকম বহু লোকের সাথে ঘটে,
হুম। হ্যাঁ।
এটা মানতেই হবে।
হুম।